আসসালামু আলাইকুম। বেনজির আহমেদকে এখন প্রধানমন্ত্রী শেল্টার না দিয়ে ছুঁড়ে ফেলে দিবে, কারণ তাকে আর কোনো প্রয়োজন নেই। তাকে আওয়ামী লীগ এখন টিস্যু পেপারের মতন ব্যবহার করবে, এমনই মন্তব্য করেছেন গন অধিকার পরিষদের নেতা ফারুক হাসান। সুপ্রদর্শক, আপনারা জানেন সম্প্রতি সময় সাবেক ডিআইজি পুলিশ প্রধান বেনজির আহমেদের অবৈধ সম্পদের পাহাড় গড়েছেন, সেই বিষয়গুলো ফাঁস করেছেন বসুন্ধরা গ্রুপ। এ সম্পর্কে বাংলাদেশে তুমুল সমালোচনা হচ্ছে। আর এই সময়, এই দুঃসময়ে বেনজিরের পাশে প্রধানমন্ত্রী অর্থাৎ আওয়ামী লীগ দাঁড়াবেন না বলে মন্তব্য করেছেন গন অধিকার পরিষদের নেতা। তিনি কেন এমন কথা বলেছেন আমরা তার মুখ থেকে বিস্তারিত জেনে আসব।
পুলিশের সাবেক প্রধান বেনজির আহমেদ ইতিমধ্যেই টপ অব the কান্ট্রিতে পরিণত হয়েছে, অর্থাৎ আলোচনার শীর্ষে বেনজির আহমেদের আমলনামা। ইতিমধ্যে বেনজির সাহেবের আমলনামা বাংলাদেশের বিভিন্ন জাতীয় পত্রিকায় হেডলাইন হচ্ছে, শিরোনাম হচ্ছে, এটি নিয়ে আলোচনা সমালোচনা ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। এখন যে বিষয়টি সবচাইতে বড় একটি প্রশ্ন দেখা দিয়েছে যে এই বেনজির সাহেবকে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেল্টার দিবেন কিনা বা কতটুকু শেল্টার দিবেন। যেহেতু এই বেনজির সাহেব একসময় আওয়ামী লীগকে ক্ষমতার চেয়ারে বসিয়েছে, সবচাইতে বড় শেল্টার হিসাবে আওয়ামী লীগের পাশে ছিল এই পুলিশ বাহিনীর প্রধান। তো এখন যেহেতু সে বিপদে পড়েছে, এখন আওয়ামী লীগ কতটুকু তার পক্ষে দাঁড়াবে কিংবা প্রধানমন্ত্রী তাকে আসলে শেল্টার দিবে নাকি টিস্যুর মতো ছুঁড়ে ফেলে দিবে, এরকম একটি বড় প্রশ্ন কিন্তু ইতিমধ্যেই রাজনীতির মাঠে দেখা দিয়েছে, রাজনীতির মাঠে চলে আসছে। তো এটাকে অনেকে অনেকভাবেই ব্যাখ্যা করার চেষ্টা করছেন। আমি যেটি অনুসন্ধান করে পেলাম যে বেনজির সাহেবকে বাংলাদেশের প্রধানমন্ত্রী অর্থাৎ আওয়ামী লীগ এখন আর বিন্দু পরিমাণ শেল্টার দিবে বলে আমার মনে হয় না। আওয়ামী লীগ এখন বেনজির সাহেবকে টিস্যুর মতো ছুঁড়ে ফেলে দিবে। কারণটা কি জানেন? কারণ এই বেনজিরদের আওয়ামী লীগে আর প্রয়োজন নেই, অর্থাৎ সরকারের কাছে এই বেনজিরদের আর কোনো প্রয়োজন কিংবা ভূমিকা, ডিমান্ড কোনোটাই নেই। যে বেনজিরকে শেল্টার দিয়ে টিকিয়ে রাখা, তাকে ভালো রাখা, তার পক্ষে দাঁড়ানো ইত্যাদি ইত্যাদি হোয়াটএভার, কোনো প্রয়োজন আওয়ামী লীগের নেই এই বেনজিরের পক্ষে দাঁড়ানোর। আপনারা বলেন কি কারণ হতে পারে যে বেনজিরকে প্রধানমন্ত্রী শেল্টার দিবেন? কি কারণ হতে পারে? কোনো কারণ নেই। ইতিমধ্যেই আপনারা এটাও জেনেছেন যে বেনজির সাহেবের এই যে আমলনামা, এই আমলনামা কে বের করেছে? বের করেছে সরকারের আরেক প্রভাবশালী পৃষ্ঠপোষক বা হাত, এক প্রকারের বলতে পারেন আওয়ামী লীগের ডান হাত, বসুন্ধরা গ্রুপের পত্রিকা কালের কণ্ঠ। বসুন্ধরা অর্থাৎ বসুন্ধরা চেয়ারম্যানের ছেলে বা এমডি আনভীর সাহেব, এই আনভীর সাহেবের পত্রিকা বের করেছে। অনেকেই বলছেন যে বসুন্ধরার সাথে অর্থাৎ আনভীরের সাথে আমাদের বেনজিরের একটা ব্যক্তিগত দ্বন্দ্ব অনেক আগে থেকেই আছে, সেই ব্যক্তিগত দ্বন্দ্ব থেকে আজকে এই অবস্থা। তবে আমি যেটি বলি যে দেখুন, প্রকৃতির একটা শাস্তি বলে কথা আছে, অর্থাৎ ন্যাচারাল পানিশমেন্ট বলে একটা কথা আছে। প্রত্যেকটা ব্যক্তি ন্যাচারাল পানিশমেন্ট পাবেই টুডে ওর টুমরো। অর্থাৎ এই বেনজির সাহেব পুলিশের প্রধান থাকা অবস্থায়, দায়িত্বে থাকা অবস্থায় কি পরিমাণ দুর্নীতি করেছেন, অন্যায় অত্যাচার চালিয়েছেন, তার হিসাব তো নেই। আপনারা তো সাক্ষী যে কি পরিমাণ জুলুম তিনি চালিয়েছেন। অসংখ্য মায়ের বুক খালি করেছেন, অসংখ্য মানুষকে ক্রস ফায়ার দিয়েছেন, অসংখ্য মানুষকে গুম করেছেন।
এগুলোর ন্যাচারাল পানিশমেন্ট বেনজির সাহেব পাবে না? এটা কি হয় কখনো? আপনারাই বলুন। তো আজকে দুই গ্রুপের কামড়া কামড়ি বলেন, যেটাই বলেন, যেটা হচ্ছে, আমি মনে করি এটা একটা ন্যাচারাল পানিশমেন্টের অংশ হিসাবে বেনজির সাহেব পাচ্ছেন। এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে ভাই, প্রধানমন্ত্রী অর্থাৎ আওয়ামী লীগ বেনজিরের পক্ষে কেন দাঁড়াবে না, কেন তাকে টিস্যুর মতো ছুঁড়ে ফেলে দিবে? এখানে বেশ কয়েকটা কারণ আছে। দেখুন, এই মুহূর্তে আপনারা যদি বলেন আওয়ামী লীগের জন্য কে বেশি গুরুত্বপূর্ণ, বেনজির নাকি বসুন্ধরা গ্রুপ? আওয়ামী লীগের কাছে গুরুত্বপূর্ণ কে, বেনজির সাহেব নাকি বসুন্ধরা গ্রুপ? এই প্রশ্ন যদি আপনাকে করি, আপনি একদম পরিষ্কারভাবে এক বাক্যেই বলে দিবেন বসুন্ধরা গ্রুপ অবশ্যই। আর যদি বলা হয় বেনজিরের গুরুত্ব আওয়ামী লীগে বা সরকারের কাছে কতটুকু, আপনি এই মুহূর্তে বলবেন 1%ও নাই, কারণ সে এখন কোনো দায়িত্বেই নেই। তাহলে এখন আওয়ামী লীগ কার পক্ষে দাঁড়াবে, কার পক্ষে যাবে, বেনজিরের নাকি বসুন্ধরা গ্রুপের? এবং দুইজনই কিন্তু আওয়ামী লীগের পক্ষের লোক, পরিষ্কার বক্তব্য। তো সেই জায়গায় আমি যেটি বলেছি যে বেনজিরকে এখন আওয়ামী লীগ অর্থাৎ প্রধানমন্ত্রী শেল্টার না দিয়ে ছুঁড়ে ফেলে দেবে। দেখেন আমার কথা মিথ্যা হয় কিনা, ছুঁড়ে ফেলে দিবে টিস্যুর মতো। যেমন ব্যবহৃত টিস্যু আমরা ব্যবহার করার পরে ডাস্টবিনে ফেলে দিই, বেনজির সাহেবকে সেভাবেই ফেলে দিবে। কারণ এই বেনজির সাহেব এত এত করাপশন করার পরেও তাকে জাতীয় শুদ্ধাচার পুরস্কার দেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে। চিন্তা করতে পারেন, মানে একটা শুদ্ধাচার পুরস্কার পুলিশ ডিপার্টমেন্ট থেকে দেওয়া হয় চাকরি জীবনের শেষে, যে পুলিশ চাকরি জীবনে যারা সৎ অনেস্ট থাকে, কোনো ঘুষ দুর্নীতির সাথে যুক্ত হয় না, এরকম ব্যক্তিদের বা অফিসারদের শুদ্ধাচার পুরস্কার দেওয়া হয়। এটা স্বরাষ্ট্রমন্ত্রী হ্যান্ড ওভার করেন। তো এই পুরস্কারটি বেনজিরকে দেওয়া হয়েছে। তার মানে বেনজির একজন ধোয়া তুলসী পাতা পুরস্কার প্রাপ্ত পুলিশের সাবেক প্রধান। আর আজকে চেয়ারটা যাওয়ার পর পরেই এই ব্যক্তিটার হাজার হাজার কোটি টাকার সম্পদ বের হয়ে আসছে। Can you imagine? 1600 বিঘা জমির উপরে রিসোর্ট বানিয়েছেন, 1600 বিঘা, 100 200 নয়, 1600। আবার গাজীপুরের ভাওয়ালগড় জাতীয় উদ্যান জঙ্গল কেটে এখানে রিসোর্ট বানিয়েছেন। নিজের মেয়ে পড়াশোনা করতো নর্থ সাউথ ইউনিভার্সিটিতে, বসুন্ধরা আবাসিক এলাকায়। মেয়ের রেস্ট মানে বিশ্রামের জন্য সেখানে দুইটা ফ্ল্যাট কিনে দিয়েছে মেয়েকে। এক একটা ফ্ল্যাটের মূল্যই নাকি শত কোটি, এরকম একটা অবস্থা। চিন্তা করেন, চিন্তা করে দেখুন। ডয়েচে ভেলে আন্তর্জাতিক গণমাধ্যম ডয়েচে ভেলে কয়েকদিন আগে তার বিষয়ে একটি রিপোর্ট বের করেছে যে তার সর্বোচ্চ বেতন বাংলাদেশে যত একজন সর্বোচ্চ অফিসারের, সেই বেতন ধরেই তার সারা জীবনের যে আয় সেটার মূল্য সম্ভবত 1 কোটি 87 লাখ নাকি সামথিং, অর্থাৎ 2 কোটি টাকারও নিচে। মানে সে যদি তার চাকরি জীবনের যে বেতন, সুযোগ সুবিধা, এগুলো যদি সে সম্পূর্ণরূপে সঞ্চয়ও করতো, মানে সে কলা পাতা লতা পাতা খেয়ে জীবন ধারণ করেছে, এক টাকাও পরিবারের পিছনে খরচ করে নাই, তারপরেও সেই টাকার পরিমাণ 2 কোটির নিচে।
হওয়ার কথা। তো সেই জায়গায় তার বউ, তার মেয়ে শত শত কোটি টাকার মালিক, যাদের এক পয়সা ইনকাম সোর্স নেই। চিন্তা করে দেখুন বন্ধুগণ, একবার চিন্তা করেন। তো এখান থেকে আমাদের শিক্ষা নিতে হবে, মেসেজ নিতে হবে। যারা আজকে পুলিশের দায়িত্বে আছেন, কেউ যদি নিজেকে বেনজিরের মতো ধরাকে সরা জ্ঞান মনে করেন আর নিজেকে ভাবেন যে আপনারা কেউ আপনাকে ধরতে পারবে না, ছুতে পারবে না, এই যে দেখেন বেনজির সাহেব আজকে কট খেয়ে গেছেন। তো ভাইরা যারা এখনো এই পথে আছেন, দয়া করে ফিরে আসুন, না হলে ন্যাচারাল পানিশমেন্ট, জনগণের পানিশমেন্ট আছে, খাবেন কট, টুডে টুমরো মাস্ট বি খাবেন, বাদ যাবেন না। তো সেই জায়গা থেকে আমি পরিষ্কারভাবে আহ্বান জানাচ্ছি এখনো যারা এই লাইনে আছেন, বিরোধী দলের উপরে গুলি চালাচ্ছেন, বিরোধী দলের উপরে হামলা চালাতে দ্বিধাবোধ করেন না, গুম করতে দ্বিধাবোধ করেন না, ক্রস ফায়ার দিতে দ্বিধাবোধ করেন না, শুধরান, নিজেকে শুধরান, জনগণের কাতারে আসেন, পার পাবেন না। এই যে দেখুন বেনজির সাহেব প্রধানমন্ত্রীর শেল্টার পাবেন, আমি লিখে দিচ্ছি আপনাদের, কোনোদিন এখন আওয়ামী লীগের শেল্টার বেনজির সাহেব পাবে না, কারণ এই বেনজিরদের প্রয়োজন আওয়ামী লীগের ফুরিয়ে গেছে, কোনো প্রয়োজন আওয়ামী লীগের তাদের আর নেই যে সরকার তাদেরকে শেল্টার দিয়ে তাদেরকে মানে নিরাপত্তা দিয়ে রাখবে, নাই। আবার যার সাথে তার দ্বন্দ্ব, হ্যাঁ এখন যদি আপনি অ্যানালাইসিস করেন, তুলনা করেন, তো বেনজির তো কিছুই না, তাদেরকে প্রয়োজন সরকারের কাছে। তো সেই জায়গা থেকে অপরাধীরা সবসময় এভাবেই কট খায়, ধরা খায়। আর যারা মনে করি যে শেষ পর্যন্ত সরকার আমার পক্ষে থাকবে, পাশে থাকবে, দল সাপোর্ট দেবে, না ভাই দেবে না। আপনি একবার কট খান, ধরা খান, 100% আপনার পিছন থেকে এরা ভাগবে। তখন এরা বক্তব্য দেবে কি জানেন, কোনো অপরাধীর পক্ষে আমরা নই, সে যেই হোক, এরকম বক্তব্য দেবে। তো যাই হোক, যারা লাইভটি দেখছেন, এই মেসেজ ছড়িয়ে দিতে হবে জনগণের মাঝে, জনগণকে জাগাতে হবে যে দেখুন এরা ক্ষমতার চেয়ারে থাকা অবস্থায় কি পরিমাণ জনগণের সম্পদ লুটপাট করেছে, জনগণের সম্পদ লুটপাট করে পাচার করেছে। দেখুন, এটা আমাদের জন্য একটি বড় ধরনের শিক্ষা হতে পারে। তো যাই হোক, যারা লাইভটি দেখছেন দয়া করে শেয়ার করে ছড়িয়ে দিবেন, মানুষের মাঝে আমাদের এই বার্তা পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সুপ্রদর্শক, গন অধিকার পরিষদের নেতা ফারুক হাসানের এই বক্তব্যটি আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভেজাল তথ্য পেতে স্বাধীন বাংলা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।